নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কিভাবে আমরা বছর জুড়ে মটরগুলিকে এভাবে সংরক্ষণ করে রাখতে পারবো, ভিডিওটা পুরোটা দেখবেন। আমি এখানে 1 কেজি মটরশুঁটি নিয়েছি, সবগুলিকে ছাড়িয়ে নেব। মটরশুঁটি শীতকালীন একটা সবজি, তো শীতকাল আসলে আবার দেখা হবে মটরশুঁটির। বাজারে কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে, তো শেষের প্রতি তো মটরশুঁটিগুলিকে এইভাবে যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি তো সব সময়ই আমরা খেতে পারবো। আর এখন কিন্তু মটরশুঁটিগুলি একদম কম দামে বিক্রি হচ্ছে বাজারে। তো আমি 1 কেজি মটর নিয়েছি, তো ছাড়িয়ে নিয়েছি, তো সবগুলি ছাড়ানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। খুব সহজভাবেই কিন্তু মটরগুলিকে বছর জুড়ে আমরা সংরক্ষণ করতে পারবো। প্রথমে একটা চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ মতো লবণও অ্যাড করতে হবে। এবার নাড়াচাড়া করে দেব যাতে করে চিনি আর লবণ ভালো করে জলের মধ্যে মিশে যায়। চিনি আর লবণ যখন ভালো করে মিশে যাবে আর জলটা একটু গরম হয়ে যাবে, জলটা কিন্তু বেশি ফুটাতে হবে না। যখন ছোট ছোট জলের মধ্যে বাবুল আসবে তখনই এই মটরশুঁটিগুলি দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধুরা লোতে রাখতে হবে। এবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে নেব। তারপর বন্ধুরা আর নাড়াচাড়া দেবে না। আর মটরশুঁটিগুলি 1 মিনিটের মধ্যেই দেখবে উপরে আস্তে আস্তে ভেসে উঠছে, সবগুলি উপরে উঠে যাবে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে মটরগুলি উপরে উঠছে। আর চুলার আঁচটাকে বন্ধুরা লোতেই রেখেছি, একদম হাইতে রাখবে না। মটর সংরক্ষণ করা কিন্তু খুবই সহজ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু মটরগুলি উপরে উঠে গেছে। আর বন্ধুরা জাল দিতে হবে না। এবার সবগুলি মটর আমি জল থেকে ছেঁকে উঠিয়ে নেব। বেশিক্ষণ রাখতে যাবেন না, বেশিক্ষণ রাখলে কিন্তু মটরের যে কালারটা চলে যাবে। এবার আমি ছেঁকে ভালো করে মটরটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। তো এরকম যদি গ্রিন গ্রিন কালার রাখতে চাও তো মটরগুলিকে কিভাবে রাখতে হবে আমি ভিডিওতে বলে দেব।
মটরগুলি ছেঁকে নিয়ে এবার সাথে সাথেই কিন্তু ঠান্ডা জলে দিয়ে দিতে হবে, বরফ জলে। এবার আমি এখানে জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি এরকম বরফ না থাকে তাহলে কিন্তু ঠান্ডা জল দিলেও কিন্তু চলবে। এবার গরম অবস্থায় মটরগুলিকে কিন্তু ঠান্ডা জলে দিয়ে দেব। এইভাবে যদি ঠান্ডা জলে মটরশুঁটিগুলিকে দেওয়া হয় তাহলে কিন্তু মটরের যে কালারটা খুব সুন্দর থাকবে একদম। এবার বরফগুলিকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার মটরশুঁটিকে ঢেলে দিতে হবে। এবার 1 মিনিটের মতো রেখে দেব। এবার ঠান্ডা জল থেকে 1 মিনিট পর মটরগুলি ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে নেব। আর মটরগুলি যদি এরকম গ্রিন কালার রাখতে চাও তাহলে কিন্তু মটরগুলিকে একদম ঘরের মধ্যে ফ্যানের নিচে 5 ঘন্টা রেখে দিলেই জল শুকিয়ে যাবে আর এরকম সেম কালার থাকবে। আর আমি কিন্তু আজকে যে মটরশুঁটিটা সেটা রোদ্রে শুকিয়ে রাখবো। রোদ্রে শুকোলে একটু কালারটা চেঞ্জ হবে, কিন্তু অনেক দিন পর্যন্ত মটরগুলি ভালো থাকে। তো একটা থালার মধ্যে এরকম একটা সুতি কাপড় বিছিয়ে নেবে, এর মধ্যে মটরগুলিকে ছড়িয়ে দেবে। আর মটরের মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেটা একটা একদম কটন কাপড় দিয়ে মুছে নেবে, ভালো করে মুছে নিতে হবে। তো এইভাবে মটরের গায়ে জলটা ভালো করে মুছে নিয়ে এবার তোমরা যদি গ্রিন কালার রাখতে চাও তাহলে ফ্যানের নিচে এভাবে 4-5 ঘন্টা রেখে দেবে। আর আমি কিন্তু রোদ্রে শুকিয়ে রাখবো, ভালো করে মুছে নিয়ে রোদ্রে 4-5 ঘন্টা রোদ্রে রেখে দেব। তো এইভাবে মটরের গায়ে যে এক্সট্রা জলটা আছে সেটা মুছে নিয়ে এবার আমি যেখানে হালকা রৌদ্র লাগে তো সেখানে একটু রোদ্রে দিয়ে দিয়েছি। 3 থেকে 4 ঘন্টা আমি এরকম রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। মটরশুঁটির গায়ে যেন কোনো রকম জল না থাকে, এভাবে বছর জুড়ে আমরা ফ্রিজে রেখে এবার খেতে পারবো। তো বন্ধুরা, মটরগুলি কিন্তু শুকিয়ে গেছে, একদম রাত্র হয়ে গেছে। আর আমি দিনের বেলা মটরশুঁটিগুলিকে তৈরি করেছিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কাচের বয়মে ভরে রেখে দেব, ফ্রিজের মধ্যে রাখতে হবে, ফ্রিজ ছাড়া কিন্তু রাখলে চলবে না। এইভাবে করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন মটরশুঁটি। আমি যে রোদ্রে শুকিয়েছি এতে করে কিন্তু মটরশুঁটিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।